Hi, good morning, welcome to my another vlog. আজকের ভ্লগটা যেই দিনে শেয়ার করছি সেই দিন ছিল জামাই ষষ্ঠী। তাই জামাইকেই পাঠিয়ে দিয়েছি সমস্ত নিয়মকানুনে যা যা দরকার সেইগুলো জোগাড় করার জন্য। যদিও জামাই একা যায়নি, আরেকজন ভিডিওগ্রাফার আছে, সেটা হলো সাম্বা। তো ওদের দুজনকে এই দায়িত্বটা দেওয়া হয়েছিল যে যা যা নিয়মের জন্য দরকার সেই সব তোমরা জোগাড় করে আনবে। এইটা তো অরণ্য ষষ্ঠী, তো এই ষষ্ঠীর নিয়মকানুনে অরণ্য থেকে মানে বন জঙ্গল থেকে যা যা জিনিস প্রয়োজন প্রতি বছর সেগুলো আমি জোগাড় করে থাকি। তবে এই বছর আমি জোগাড় করতে পারিনি, কারণ আমার অন্য কিছু কাজ ছিল। তো এই জন্য ওদের দুজনের ঘাড়েই সব দায়িত্ব পড়েছে। আর এই বছর বাজার করা থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছুর দায়িত্বই সাম্বা আর মিন্টুদা দুজনে পালন করেছে খুব ভালোভাবে। প্রতি বছর ষষ্ঠীতেই মা রান্না করে আর আমি হেল্প করে দিই। যেরকম এর আগের 2 বছর আগের ষষ্ঠীতে পুরো রান্নাবান্নাই আমি করেছিলাম। তবে এখন কি হয়, ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে একটু লোকজন বেশি হয়ে যায়, তাই অনেক রান্নাবান্না হয়ে যায়। তো ওইগুলো আমি একা তো করতে পারবো না, মানে বাড়ির সবার রান্না হয়তো করে ফেলতে পারবো, কিন্তু যখন অনেক লোক থাকবে তখন তো অত রান্না আমি সামলাতে পারি না। সেই জন্য আমাদের ওই অনুষ্ঠান হলে বাড়িতে যেই কাকি রান্না করে সেই কাকিকে বলা হয়েছিল, উনি রান্না করেছে। উনি ভীষণ ভালো রান্না করে, একদম দায়িত্ব নিয়ে খুব সুন্দরভাবে কাজ করে। তাই ওই কাকি যখন কাজ করে আমরা সবাই প্রায় একদম নিশ্চিন্ত থাকি, বিশেষ করে আমার মা। কারণ মা বাড়িতে কোনো একটা কাজ হলে ভীষণ টেনশন করে, যেহেতু এখন অ্যাক্টিভলি নিজের দায়িত্ব নিতে পারে না বা আমরা নিতে দিই না, সেক্ষেত্রে টেনশনটা ভীষণ করে যে এত বেলা হয়ে গেল এখনও রান্না হলো না, এই হলো না, ওই হলো না, এগুলো নিয়ে ভীষণ টেনশন করতে থাকে। তবে ওই কাকির ঘাড়ে যখন দায়িত্বটা দেয়, মানে রান্নাবান্নার দায়িত্বটা দেয়, তখন মা অনেকটা নিশ্চিন্ত থাকে যে না, উনি তাড়াতাড়ি করে দেবে, সময় মতন করে দেবে, আর নিজের দায়িত্ব নিয়ে সবটা সুন্দরভাবে করে দেয়। তো সেই জন্য মা অনেকটা নিশ্চিন্ত থাকে। এই তো এরপরে ষষ্ঠী পুজোর যা যা নিয়ম থাকে, ষাটের জল দিল, সুতো বেঁধে দিল, পাখার হাওয়া দিয়ে দিল, তারপরে ফলও দিয়ে দিল। তো সমস্ত নিয়ম কানুন হয়ে গেল। এবার বড় একটা কাঁঠাল আনা হয়েছিল, ওই কাঁঠালটা আমি দেব ওদের কোলে।
হ্যাঁ, ধরো। এটা কি খায়?
খুব বেশি কিছু রেসিপি হয়ে গেলে জানোই তো খাওয়া হয় না, বরং বেশিটাই নষ্ট হয়। তাই এই বছর মাছের মাথা দিয়ে মুগের ডাল, ট্যাংরা মাছের চচ্চড়ি, কাতল মাছের ভাপা, চিকেন, মাটন, দই মিষ্টি চাটনি, পাঁপড়, আর হ্যাঁ প্রথমে 5 রকমের ভাজা ছিল, ব্যাস এইটুকুই রান্না করা হয়েছিল। এবারে চলো তোমাদের সাথে আমার করা একটা কাজ শেয়ার করে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা ওই আমি যেই দাদার সাথে কাজ করি তার দোকানে গেছিলাম, একটা নতুন অ্যালবাম বানাতে দেব, তারই ছবিগুলো দেওয়ার জন্য গেছিলাম। সেখানে যাওয়ার পরে আমাকে এই কাজটা দেখালো, ভীষণ ভাল লাগলো দেখে। তোমরাও পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। শেষ।